পুরীতে বেড়াতে না গিয়েও বাড়িতে বসেই আমরা কি করে পুরীর গজা খেতে পারি সেই রেসিপিটি আজকে আমি শেয়ার করব। আর এখানে রসালো জিভে গজা তৈরি হয়ে গেছে, দারুণ স্বাদের এই রেসিপিটি। Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। সবাই রেসিপিটি শেষ পর্যন্ত দেখো আর আশা করি খুবই ভালো লাগবে। আজকে বানাবো জিভে গজা, সেই জন্য আমি এখানে নিলাম এই চামচটার 2 চামচ মতো ময়দা। ময়দাটার মধ্যেই দিয়ে দেব আমি সাদা তেল 2 চামচ মতো, আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো খাবার সোডা। দিয়ে এটাকে ভালো করে আমি একটু ময়াম দিয়ে নেব। এখানে সাদা তেলের বদলে ঘিও কিন্তু দেওয়া যেতে পারে, এখানে আমি সাদা তেলটাই ইউজ করেছিলাম। এটা ভালো করে হাত দিয়ে দিয়ে ময়াম দিয়ে নেব। যেমন করে আমরা ময়দা মাখি ঠিক তেমন করেই আমরা এটাকে ময়াম দিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে, দিয়ে এটার সঙ্গেই মিশিয়ে নেব। দিয়ে একটা ডো বানিয়ে নেব। এরমভাবে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু হাত দিয়ে ময়াম দিতে থাকবো। এবারে খুব সামান্য অল্প অল্প জল দেব আর পুরো একটা ময়দার ডো বানিয়ে নেব। এরকম করে পুরো মেখে নিচ্ছি। এখানে ময়দার ডোটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, আর খুব বেশি নরমও হবে না আর অনেক বেশি হাতে চটচটে লেগে যাবে এমনও হবে না। এইরকমভাবেই এই ময়দার ডোটাকে আমি মেখে রাখলাম। 10 মিনিটের জন্য রেস্টিং টাইমে রেখে দেব। গজা বানানোর পরে তাকে তো আবার শিরায় ভেজাতে হবে, সেই জন্য তৈরি করে নেব একটা শিরা। এখানে আমি এই চামচটার 1 চামচ মতো চিনি নিয়েছি আর তার সাথে 1.5 চামচ মতো জল নিয়ে নেব এই শিরাটা তৈরি করার জন্য। গ্যাস জ্বেলে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম একটা এলাচ। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে আমি শিরাটাকে তৈরি করে নেব। যতক্ষণ না চিনিটা গুলে একটা চটচটে ভাব হচ্ছে ততক্ষণ এটাকে আমি জাল করে নেব। শিরাটা ফুটে কিন্তু অনেকটা চিটচিটে হয়েছে। এবারে এটাকে আমি নাবিয়ে নেব। এবারে 10 মিনিট পরে এই ময়দাটার থেকে আমি লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি ঠিক যেমনভাবে লুচি বা পরোটা করা হয় তেমনভাবে। এবারে এটাকে আমি ময়দা দিয়েই বেলে নেব। যতটা পাতলা করে বেলা যায় ঠিক ততটা পাতলা করেই আমি কিন্তু বেলে নিয়েছি একটা। এইভাবে বাকি তিনটেকেও আমি বেলে নেব।
তিনটে সমানভাবে আমি কিন্তু বেলে নিয়েছি। এবারে নিয়ে নিলাম একটা বাটি। এই বাটিটার মধ্যে হাফ চামচ ময়দা দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। দিয়ে এটাকে একটু গুলিয়ে নেব। এইরকমভাবে এটাকে আমি কিন্তু গুলিয়ে নিয়েছি। এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণেই সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নেব। এদিকে যে রুটির মতন করে আমি বেলে রেখেছিলাম তার ওপরে আমি এই গোলাটা দিয়ে দেব। পুরোটার মধ্যে আমি হাত দিয়ে দিয়ে লাগিয়ে দিচ্ছি যাতে চারিদিকে ভালো করে লাগানো যায়। এবারে এর ওপরে একটা পরোটা দিয়ে দিলাম। দিয়ে ঠিক আবার আমি এই গোলাটাকে দিয়ে এর ওপর দিয়ে লাগিয়ে নেব। লাগিয়ে আর একটা পরোটাও এর ওপরে দিয়ে দেব। দিয়ে আবার আমি এটার ওপরে লাস্ট অ্যান্ড ফাইনাল এইটাকে মেখে দিলাম। দিয়ে এবার এইটাকে আমি এইভাবে ফোল্ড করব, ঠিক এইরকমভাবে, ঠিক এইভাবে রোল করে নিলাম। আর এটাকে আমি পিস পিস করে কাটবো, খুব সরুও করব না আবার খুব মোটাও করব না, এইরকমভাবে কেটে নেব। ওটা দেওয়া হয়েছে যাতে খুলে না যায় যে রোলটা বানালাম, এবং যার জন্য একটা করে লেয়ার তৈরি হবে, সেই লেয়ারটার জন্যই কিন্তু ময়দা আর তেলের ওই লেয়ারটা দেওয়া হয়েছে। এইরকমভাবেই পুরোটাকে আমি কেটে নেব। পুরোটাকে কিন্তু আমি এইরকমভাবে কেটে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু পুরো লেয়ারগুলোও হয়েছে। এইভাবে একটু কাত করে নেব, এইরকমভাবে একটু কাত করব, সবগুলোকেই হালকা করে একটু কাত করে ব্যাকা করে নেব, ঠিক এইরকমভাবে। এইরকম ব্যাকা করে এটাকে কিন্তু আমি হালকা করে একটুখানি বেলে নেব। প্রত্যেকটাই হালকা করে প্রেস করে কিন্তু আমি বেলে নিয়েছি। এবারে ভাজার পালা, একটা করে নেব, এবার তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটাকে কিন্তু আমি একটু গরম করে নিয়েছি, মিডিয়াম আছে। একটা একটা করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেব লালচে করে।
একটু সময় ধরে ভাজতে হবে, না হলে কিন্তু ক্রিস্পিটা হবে না। এবারে রসে ভেজানোর পালা। একটা একটা করে রসের মধ্যে দিয়ে উল্টে পাল্টে নেব এইভাবে, যাতে রসে চুপচুপে হয়। তৈরি হয়ে গেছে চুপচুপে রসে ভরা জিভে গজা। দারুণ স্বাদের এই রেসিপিটি পুরো দারুণ হয়েছে, আর প্রত্যেকটা লেয়ারও কিন্তু ভালোই বোঝা যাচ্ছে, খুব মচমচে আর ক্রিস্পিও হয়েছে। দারুণ স্বাদের এই রেসিপিটি আমরা সকলেই একবার বাড়িতে বানাতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.